আপনি কি জানেন বিশ্বের সবথেকে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম আমাদের এই ভারতেই রয়েছে? জানেন না তো? চলুন দেখে নেওয়া যাক। ভারতীয় রেলওয়ে বিশ্বের শীর্ষ পাঁচটি বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্কের মধ্যে একটি। প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীকে নিজের গন্তব্যে পৌঁছে দেওয়ার কাজ করে রেল। ভারতীয় রেল 7308টিরও বেশি স্টেশন পরিচালনা করে, যা প্রতিদিন প্রায় 13,000 ট্রেন এবং 20 মিলিয়নেরও বেশি যাত্রীকে পরিবহন করে। ভারতীয় রেল সরকারের রাজস্বের অন্যতম বৃহৎ উৎস, যা ভারতীয় অর্থনীতির অন্যতম মেরুদণ্ড। রেল দেশের সবচেয়ে জনপ্রিয়, পছন্দের এবং সস্তা পরিবহন মাধ্যমগুলির মধ্যে একটি। আপনি কি কখনও ভারত রেলওয়ে স্টেশন এবং প্ল্যাটফর্ম সম্পর্কে ভেবে রেখেছেন? কোন রেলওয়ে স্টেশনটি বিশ্বের এবং ভারতের সবথেকে বড় বা কোন প্ল্যাটফর্মটি দীর্ঘতম? বিশ্বের দীর্ঘতম রেল প্ল্যাটফর্মটি কর্ণাটকের হুব্বলির শ্রী সিদ্ধারূঢ় স্বামীজি হুব্বলি স্টেশনে নির্মিত। হুব্বলি জংশনের প্ল্যাটফর্ম নম্বর 1 এর দৈর্ঘ্য 1507 মিটার। 2023 সালের মার্চ মাস পর্যন্ত এটিকে বিশ্বের দীর্ঘতম রেল প্ল্যাটফর্ম ছিল। এই প্ল্যাটফর্মটি প্রায় 20 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছিল। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।